مجيد. الحمد لله رب العالمين، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة، ولا تخزنا يوم القيامة، إنك لا تخلف الميعاد. ربنا اصرف عنا عذاب جهنم، ربنا اصرف عنا عذاب جهنم، إن عذابها كان غراما، إنها ساءت مستقرا ومقاما. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب اغفر وارحم وأنت خير الراحمين. আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আমরা এতগুলো মানুষ একত্রিত হয়েছি মাওলায়ে করিম, আপনি মেহেরবানি করে আমাদেরকে মাফ ফরমান। আল্লাহ আমাদের প্রত্যেকের আব্বা আম্মাকে মাফ ফরমান, আমাদের প্রত্যেকের আব্বা আম্মাকে মাফ ফরমান, আমাদের দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়িকে মাফ ফরমান, আমাদের খানদানের জিন্দা মুর্দা সকলকে আপনি মাফ ফরমান, আমাদের খানদানের জিন্দা মুর্দা সকলকে আপনি মাফ ফরমান। আল্লাহ পুরো কায়নাতের সমস্ত মুমিনিন মুমিনাতকে মাফ ফরমান। আল্লাহ বিশেষ করে শুহাদায়ে ফিলিস্তিন, ফিলিস্তিনে এই পর্যন্ত যত মানুষ শাহাদাত বরণ করেছে, আল্লাহ 45,000 মানুষ এই পর্যন্ত শাহাদাত বরণ করেছে, তাদের প্রত্যেকের খুনকে আপনি কবুল ফরমান। তাদের প্রত্যেকের খুনের বরকতে আল্লাহ একটা একটা ইহুদিকে আপনি দাফনের ফয়সালা করে দেন মাওলা, একটা একটা ইহুদিকে দাফনের ফয়সালা করে দেন। আল্লাহ ইহুদিদের ষড়যন্ত্র থেকে পুরা উম্মতে মুসলিমাকে বাঁচান। আল্লাহ পৌত্তলিকদের ষড়যন্ত্র থেকে পুরা উম্মতে মুসলিমাকে বাঁচান, নাসারাদের ষড়যন্ত্র থেকে পুরা উম্মতে মুসলিমাকে বাঁচান। আল্লাহ ফিলিস্তিনকে চির স্বাধীন করে দেন, ফিলিস্তিনকে চির স্বাধীন করে দেন। সকলে বলেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ শরীয়তে ইসলামী হুকুমতকে মুস্তাহকাম করে দেন মাওলা। আল্লাহ শরীয়তে ইসলামী হুকুমতকে মজবুত করে দেন মাওলা। শরীয়তে ইসলাম থেকে পৃথিবীকে ইসলামে রঙিন করে দেন মাওলা। আপনার হুকুমগুলোকে আমাদের জীবনে সহজ করে দেন মাওলা। আল্লাহ জান্নাতের সমস্ত আমালগুলোকে সহজ করে দেন মাওলা। আল্লাহ সকলে বলেন আল্লাহ, ফরজ ওয়াজিব ছাড়বো না, আল্লাহ আজ থেকে আর ফরজ ওয়াজিব ছাড়বো না মাওলা। আল্লাহ ফরজ ওয়াজিব আর ছাড়বো না মাওলা, সুন্নতে মুআক্কাদা গুলো ছাড়বো না মাওলা, আল্লাহ নফল গুলো ছাড়বো না মাওলা, আল্লাহ গুনাহ করবো না মাওলা, গুনাহ করবো না মাওলা। শিরিক থেকে বাঁচান, কুফরি থেকে বাঁচান, গুনাহে কবিরা থেকে বাঁচান, গুনাহে সগীরা থেকে বাঁচান। আল্লাহ দুনিয়াতেও আযাব দিও না মাওলা। আল্লাহ আরযালে ওমর থেকে বাঁচান। আল্লাহ জীবনের শেষ সময়ে সবচেয়ে বেশি জিকিরের তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ জীবনের শেষ দিন জামাতের সাথে নামাজ পড়ার তৌফিক দিয়ে দেন। আল্লাহ জীবনের শেষ নামাজটাও দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ার তৌফিক দিয়ে দেন। জীবনের শেষ নামাজটাও দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ার তৌফিক দিয়ে দেন মাওলা। আল্লাহ জীবনের শেষ নামাজটাও দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ার তৌফিক দিয়ে দেন মাওলা। আল্লাহ রমজান পর্যন্ত হায়াত বাড়াই দেন মাওলা। আবাল্লিগনা রমাদান, আবাল্লিগনা রমাদান। আল্লাহ কেমনে বললে আপনি দিবেন মাওলা, রমজানের হক আদায়ের তৌফিক দিয়ে দেন মাওলা। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রমজানের আগে আমাকে তুলে নিও না। আল্লাহ রমজানে উমরা করার তৌফিক দিয়ে দেন মাওলা। আল্লাহ রমজানের শেষ দশকে ইতিকাফ নসিব করে দেন। আল্লাহ লাইলাতুল কদর নসিব করে দেন মাওলা। লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ এই রাতটা আল্লাহ আপনি আমাকে দিয়ে দেন মাওলা। আমার বিবি বাচ্চাদেরকে দিয়ে দেন, আমার দোস্ত আহবাবকে দিয়ে দেন মাওলা। আল্লাহ লাইলাতুল কদর দিয়ে দেন মাওলা। আল্লাহ লাইলাতুল কদর দিয়ে দেন মাওলা। আগামী জিলহজ্জা পর্যন্ত হায়াত বাড়াই দেন মাওলা। 9 জিলহজ্জা আরাফার মাঠে হাজিরির তৌফিক দিয়ে দেন, বারবার তৌফিক দিয়ে দেন মাওলা। আল্লাহ আপনার মোহাব্বত আমাদের কলিজায় দিয়ে দেন মাওলা। শরাবে মোহাব্বত ফিলা দে খুদায়া, मोहब्बत की आतिश जला दे खुदाया, दे मुझे हुब्बे मोहम्मद और मोहम्मद यूं में गिन, हो मोहम्मद ही मोहम्मद फिर दो मेरा রাত দিন। আল্লাহ কেমনে বললে উম্মত বুঝবে মাওলা। আল্লাহ ঈমান আমলের দৌলত আমাকে দিয়ে দেন মাওলা। ইলম ঈমান আমল ও তাকওয়ার দৌলত দিয়ে দেন মাওলা। ইলম ঈমান আমল ও তাকওয়ার দৌলত দিয়ে দেন মাওলা। আল্লাহ ইলম জরুরত মতো দিয়ে দেন মাওলা। ঈমান কামিল দিয়ে দেন মাওলা। আমলে সালেহের তৌফিক দিয়ে দেন মাওলা। রিজিকের মধ্যে ওয়াসাত দিয়ে দেন মাওলা। আল্লাহ সুস্থতার এক জীবন দিয়ে দেন মাওলা। হায়াত দৌলত ইলম আমলের মধ্যে বারাকা দিয়ে দেন মাওলা। সুস্থতার জীবন দিয়ে দেন মাওলা। আমাদের যাদের আব্বা আম্মা কবরে চলে গেছে, আব্বা আম্মার কবরগুলোকে জান্নাতের টুকরো বানিয়ে দেন মাওলা। আল্লাহ ওই পুকুর পাড়ে আব্বা আম্মা, আল্লাহ ওই বাগানে আব্বা আম্মা শুয়ে আছে মাওলা। আল্লাহ আমার আব্বা আম্মার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। সকলে বলেন আল্লাহ আমাদের প্রত্যেকের আব্বা আম্মার কবরগুলোকে জান্নাতের টুকরো বানিয়ে দেন মাওলা। আল্লাহ আমাদের জন্য কে দোয়া করবে? আল্লাহ আমাদের পরে আমাদের সন্তানগুলোকে দোয়া করার তৌফিক দিয়ে দেন।
আল্লাহ এই মাদ্রাসার বানি আমাদের মোহতামিম হুজুর আব্বার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। আল্লাহ আরেকজন বানি মোহতামিম পাশে বসা মাওলা, সিহত আফিয়তের জিন্দেগি দিয়ে দেন মাওলা। আল্লাহ আপনার দ্বীনের জন্য কি পরিমাণ কষ্ট করেছে মাওলা, আল্লাহ তাদেরকে উত্তম বিনিময় আপনি দিয়ে দেন মাওলা। মাদ্রাসার প্রথম দিন থেকে আজ পর্যন্ত যারা যত দিয়েছেন সকলকে আপনি কবুল ফরমান। আল্লাহ যারা পড়ে পড়ে চলে গেছেন তাদেরকে কবুল ফরমান, যারা পড়া পড়া কবরে চলে গেছেন তাদেরকে কবুল ফরমান। কিয়ামত পর্যন্ত এই মাদ্রাসা জরুরতের কাফিল আর জিম্মাদার আপনি হয়ে যান মাওলা। বাংলাদেশের টেকনাফ হইতে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া প্রতিটা মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম ফরমান, প্রতিটা মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম ফরমান। আল্লাহ মাদ্রাসা থাকবে তো দিন থাকবে মাওলা। আল্লাহ মাদ্রাসাগুলোর জিম্মাদার আপনি হয়ে যান মাওলা, আমাদের মাদ্রাসাগুলোর জিম্মাদার আপনি হয়ে যান মাওলা, ওস্তাদদের জিম্মাদার আপনি হয়ে যান মাওলা, ছাত্রদের জিম্মাদার আপনি হয়ে যান মাওলা। আল্লাহ আজকে যারা কিতাব দিবেন বলেছেন, যারা দিয়েছেন, যারা দিবেন বলেছেন, আল্লাহ এই কিতাবগুলোর হক আদায়ের তৌফিক ছাত্রদেরকে দিয়ে দেন মাওলা। এদের প্রতিদিনের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেকি আল্লাহ আমাদের প্রত্যেকের আব্বা আম্মাকে দিয়ে দেন মাওলা। আমার কিতাবগুলো আমি আমার আব্বা আম্মার জন্য দিয়েছি, আমার নানা নানি দাদা দাদির জন্য দিয়েছি, আল্লাহ আমার ওস্তাদের ইসালে সওয়াবের জন্য দিয়েছি, আল্লাহ যাদের কাছে বুখারী পড়েছি তাদেরকে দিয়েছি। আল্লাহ পুরো মজলিসকে আপনি কবুল করেন, পুরো মজলিসকে আপনি কবুল করেন। আল্লাহ আমি বলতে পারি নাই মাওলা, আমি বলতে পারি নাই মাওলা, আপনার মোহাব্বতের হক আদায়ের তৌফিক দিয়ে দেন মাওলা। আল্লাহ আপনি যা যা বলেছেন সব করার তৌফিক দিয়ে দেন মাওলা। আপনার রাসূল যেভাবে করতে বলেছেন, যেভাবে করে করে দেখিয়েছেন, সেভাবে করার তৌফিক দিয়ে দেন মাওলা করিম। আপনার জন্য বলার তৌফিক দিয়ে দেন মাওলা। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ দাওয়াত, তালিম, তাবলীগ, তাজকিয়া ও জিহাদ, দ্বীনের হর শোভা কাজ করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ সারা পৃথিবী জুড়ে আমাদেরকে কাজ করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ দাওয়াতের ভাইদেরকে আল্লাহ এক এক বানিয়ে দেন। আল্লাহ টঙ্গীতে যারা খুন করেছে ওই খুনিদেরকে দুনিয়া আখিরাতে সাজা দিয়ে দেন মাওলা। সাধারণ মানুষগুলো যারা আছে এদেরকে আপনি হেদায়েত দিয়ে দেন মাওলা। আমাদের ইজতেমাকে আপনি ভরপুর কামিয়াব ফরমান, আর কোনো ফিতনা করতে দিও না রে মাওলা। আল্লাহ বাংলাদেশকে বাঁচান, আল্লাহ বাংলাদেশকে বাঁচান, সমস্ত ষড়যন্ত্র থেকে বাংলাদেশকে বাঁচান। আল্লাহ বারবার পরিণতি কখনো বাংলাদেশে দিও না। আল্লাহ ফিলিস্তিনের পরিণতি কখনো বাংলাদেশে দিও না।
কাশ্মীরের পরিণতি কখনো বাংলাদেশে দিও না। আল্লাহ আফগানিস্তান আর পাকিস্তানের মাসআলায় মাওলা আপনি হককে জিন্দা করে দেন মাওলা, হককে গালেব করে দেন মাওলা, ইসলামকে গালেব করে দেন মাওলা। আল্লাহ সারা পৃথিবীতে ইসলামের বলো বালা নসিব করেন, আরব হুকুমরাগুলোকে হেদায়েত দিয়ে দেন মাওলা।